নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আজ আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব একেবারে রেস্টুরেন্ট স্টাইলে soya tikka masala. স্বাদে কিন্তু একদম চিকেন টিক্কার থেকে কম কিছু না। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের রান্না। প্রথমে একটা সসপ্যান গ্যাসে বসিয়ে তাতে পরিমাণ মতো জল, কিছুটা নুন এবং সয়াবিন দিয়ে সিদ্ধ করে নেব। এরপর টক দই এবং মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টে কি কি মশলা ব্যবহার করা হয়েছে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। সিদ্ধ করা সোয়াবিনের থেকে জলটা ভালো করে চেপে বার করে নেব। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে সোয়াবিনগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। সোয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটো দিয়ে ভেজে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভেজে তুলে নিয়ে কিছুটা তেল দিয়ে ১ চামচ গোটা জিরে ও মৌরি ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে বাদামি করে ভেজে নেব।
এরপর উপর থেকে পরিমাণ মতো নুন, চিনি,
গরম মশলা গুঁড়ো,
হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে আগে থেকে তৈরি করে রাখা টিক্কা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে হালকা আঁচে ধরে ধরে নাড়তে থাকব। কিছুক্ষণ পর ওই মশলার সঙ্গে আগে থেকে তৈরি করে রাখা টমেটো পিউরি দিয়ে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে উপর থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি soya tikka masala. বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে গেল প্রোটিনে ভরপুর স্বাদে অতুলনীয় soya tikka masala. আমার পদ্ধতি মতো একবার অবশ্যই বানিয়ে দেখবেন এই রেসিপিটি। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর শেয়ার করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আবার দেখা হবে নতুন স্বাদের রেসিপিতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, রান্না করে খাওয়ান আর খেয়ে খুশি থাকুন। ধন্যবাদ।